আসসালামু আলাইকুম। সৃষ্টি ও স্বাদে আপনাদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমি ভিন্নধর্মী একটা ফুলকপি রেসিপি তৈরি করব। আমরা সব সময় মাছ দিয়ে ফুলকপি রান্না করে থাকি, আপনারা ডিম দিয়ে ফুলকপি এইভাবে রান্না করে দেখতে পারেন, ভালো লাগবে। আমি তরকারি রান্নার জন্য এখানে নিয়ে নিয়েছি একটি ফুলকপি এবং কয়েক টুকরা আলু। আলু এবং ফুলকপিকে আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি চারটি ডিম। ডিমগুলোকে আমি আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, সেখানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিব লবণ, একটু হলুদ, একটু মরিচ। এখন এগুলোকে একটু নেড়ে নিব। এখন ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে নেড়ে চেড়ে সুন্দর মতো ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নেব। ওই তেলেই দিয়ে দিচ্ছি ফুলকপি এবং আলু। এর উপরে একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো। এগুলোকে নেড়ে চেড়ে এখন ভালোভাবে ভেজে নেব। আমি ফুলকপি এবং আলু একসঙ্গে দিয়ে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে আলাদা আলাদা ভেজে নিতে পারেন। ফুলকপি আলু ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নেব। ওই তেলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি গোটা জিরে। এটাকে একটু নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে একটু আমি ভেজে নেব যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন এগুলোকে নেড়েচেড়ে আবারও একটু ভেজে নেব। এখন একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা নিচ থেকে লেগে না যায়। মশলা থেকে তেল উঠে আসা পর্যন্ত এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু ফুলকপি।
এখন এটাকে আমি মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব এবং কষিয়ে ফেলব। একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। এখন এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। একটু বেশি পানি দিয়ে দিচ্ছি যাতে ফুলকপি এবং আলু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। পানি ফুটে উঠেছে। এখন এখানে আমি ডিম দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তরকারিটা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি ভাজা জিরের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। আপনারা যারা ধনেপাতা খেতে পছন্দ করেন তারা চাইলে এ পর্যায়ে ধনেপাতা অ্যাড করে দিতে পারেন। রান্না প্রস্তুত। এখন আমি এটা সার্ভ করব। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে বাসায় এভাবে রান্না করে খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর এ ধরনের মজার মজার খাবারের রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।